Hello বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman. Jewel দেখা শেষ, এখন আমাদের ফিরে যাওয়ার পালা। অর্থাৎ আমরা টার্মিনাল 1 থেকে টার্মিনাল 2-তে যাব। কারণ টার্মিনাল দেখুন, এখন টার্মিনাল 2 আমরা যাওয়ার জন্য টার্মিনাল 1-এ স্কাই ট্রেনের কাউন্টারে চলে এসেছি। এখান থেকে স্কাই ট্রেন ধরে সোজা আবার ফেরত যাব টার্মিনাল 2-তে, সেখান থেকে আমরা এক্সিট হব।
গেছিলাম টার্মিনাল 2 থেকে টার্মিনাল 1-এ স্কাই ট্রেনে করে, কোনো খরচা হয়নি, সব ফ্রি, এক টার্মিনাল থেকে আরেক টার্মিনাল যাওয়ার জন্য। এখন আমি ওখানে জুয়েলকে দেখলাম, অসাধারণ লাগলো, ফিরে এসেছি। এখন যাব এমআরটি ধরে, আমার দু তিনটে জায়গা যাওয়ার আছে। মেনলি আমরা হোটেলে যাব, হোটেলে যেতে গেলে দুবার তিনবার এক্সচেঞ্জ করতে হবে, করে হোটেলে পৌঁছাবো। সামনে লেখা আছে দেখুন, ট্রেন টু সিটি। দেখি আগে যাই, এমআরটি সোজা, ট্রেন টু এমআরটি।
এসকেলেটর দিয়ে নামছি, এটা দিয়ে নামলে এখান থেকে সোজা যাব, একটুখানি গেলেই আমরা পেয়ে যাব এমআরটি স্টেশন। ডাইরেক্ট সিটি মানে এয়ারপোর্ট থেকে যাব আমরা সিটিতে। আমাদের যাওয়ার মেন ডেস্টিনেশন হলো কিচেনার রোড, সেখানে পৌঁছাবো। তো কোন এমআরটি দিয়ে যাই সেটাও দেখতে পাবো। একটু এগিয়ে যাই, এমআরটি স্টেশনে গেলে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে অ্যাভেলেবেল।
এখানে পরপর এসকেলেটর আছে, অর্থাৎ একটা থেকে নামলাম, নেমে আর একটা স্টেশনে মানে আর একটা এসকেলেটর নিলাম, নিয়ে এবার মেন স্টেশনে আমরা এন্ট্রি করছি। তো মেন স্টেশনে যখন এন্ট্রি করছি এসকেলেটর দিয়ে, এখানে এসে আমরা এই স্টেশন থেকে যাব। আমরা অলরেডি পাস পেয়ে গেছি, এন্ট্রি করে যাব। এন্ট্রি করে এখান থেকে আমরা যখন প্রথম ট্রেন নেব, সেই ট্রেনের এখানে একটা মানে প্রতিটা স্টেশনে একটা করে গাইড ম্যাপ দেওয়া আছে, সেই ম্যাপটা আমি ভালো করে দেখে নেব। এবং এই ম্যাপটা সবসময় আমার একটা ফটো উঠিয়ে নেব, যাতে করে আমরা ভবিষ্যতে যখনই যেখানেই যাব এমআরটি দিয়ে এই ম্যাপ দিয়ে আমরা দেখে যাব। দেখুন এই ম্যাপটা পুরো গাইড অফ সিঙ্গাপুর এমআরটি। আমরা ছাঙ্গি এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টে মেট্রো নেব। আমরা প্রথমে যাব তানা মার্চ। তানা মার্চ থেকে আবার আমরা মানে ট্রেন লাইন চেঞ্জ করে নেব, কারণ আমরা প্রথম আসছি, প্রপার গাইডেন্সটা ঠিক বুঝতে পারছিলাম না। দেখুন ট্রেন নেমে গেছে, কিন্তু সিস্টেমেটিক দেখুন আমরা অপেক্ষা করছি সব লোক নামবে, তারপর ট্রেনের দুধারে যারা দাঁড়িয়ে আছে তারা উঠবো। সব স্টেশনে এই নিয়মই প্রযোজ্য, অর্থাৎ আমরা ইচ্ছা মতো আগে উঠতে পারবো না। ট্রেনে আমরা এন্ট্রি করলাম, দেখুন অসাধারণ। হ্যাঁ, ওখানকার বেশিরভাগ ট্রেন এমআরটি, এলআরটি এই ধরনের ট্রেন, লাইকস মেট্রো, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যাপারটা হলো মনোরেল। এখন বসে গেছি, আমরা এখানে যাব তানা মার্চ। তানা মার্চ থেকে আমরা আবার ট্রেন এক্সচেঞ্জ করব। ট্রেনটা ছাড়বে, বাইরের দৃশ্যও আপনাদেরকে একটু দেখাবো, অসাধারণ এই দৃশ্য।
বাইরের ট্রেন জার্নি প্রথম আমরা এখানকার ট্রেন ধরলাম, অনেকটা মেট্রোর মতো সিটি ট্রেন। আমরা যখন ঢুকেছি $5 ছিল, কত কাটে দেখি, কাটলে বুঝতে পারবো।
Doors are closing. Expo.
এই তো
Change at this station for the Downtown Line. Expo.
অসাধারণ ভিউ। মানে আমি যদি আপনাদেরকে দেখাই ছবি, আপনারা বুঝতে পারবেন না। যতক্ষণ না এখানে এসে ফিল করবেন না, ফিলটা যে কী সেটা বুঝতে পারবেন না। এটা এক্সপ্লোর স্টেশনটার নাম, বড় স্টেশন হবে এক্সপো। এক্সপো একটা কত সুন্দর ব্যাপার দেখো, ওই যে ওখানে কোথা থেকে কোথায় যাচ্ছে পুরো ডিটেলসটা আছে, একবার দেখাই। দেখুন ট্রেনে লেখা আছে এক্সপো। পরবর্তী স্টেশন তানামেরা, আমরা নামবো তানামেরা। ওখান থেকে আমরা নেক্সট ট্রেন নেব, যে ওখান থেকে এক্সচেঞ্জ হবে, মানে ওখান থেকে ক্রস করে অন্য ট্রেন নেব। চলুন
A on the right for train service towards Pasir Ris.
এসে গেলাম তানামেরা।
তানামারা, এখান থেকে আমরা তুয়াস লিঙ্কের ট্রেন ধরবো। দেখুন ট্রেনটা এসে গেছে, অসাধারণ লাগছে। আমরা এই ট্রেনটা উঠে এখান থেকে আমরা পরবর্তী আমাদের যে ডেস্টিনেশন সেখানে যাব। ওখান থেকে যেহেতু নতুন আমার
ছোটো ছোটো মেট্রোর মতো ট্রেন। ও এখানে সিট নেই, দাঁড়িয়ে যেতে হবে, তাহলেও মানে একটা সুবিধা, লোক ইচ্ছা মতো। ম্যাচ স্টেশনে উঠছি। বিদেশে এসে প্রথম ট্রেন জার্নি। এখন পৌঁছে গেছি বগিসা। ঘড়িতে বাজে প্রায় 1টা। বগিসা থেকে আমরা এখান থেকে এক্সিট করবো স্টেশন থেকে, হাঁটবো রচা রোড। রচা রোড ধরে 20 মিনিট গেলে আমাদের হোটেল। শহরটাকে আমরা প্রথমে এলাম, আমরা দুজনে মিলে শহরটাকে একটু হেঁটে ঘুরে দেখব, তারপর সেখান থেকে আস্তে আস্তে হোটেলে যাব। খুব ভালো লাগছে। আর এখানকার প্রতিটা মানুষ খুব হেল্পফুল, যাকে যা জিজ্ঞাসা করি সঙ্গে সঙ্গে আমাদেরকে জানিয়ে দেয় যে কোথা থেকে কোথায় যেতে হবে। চলুন, এই সামনে আছে আউটগেট, দেখুন এখান থেকে আমরা মেট্রোর মতো সিস্টেম প্রায় অনেক আপডেটেড, এখান থেকে আমরা বেরিয়ে যাব, এক্সিট করব। এক্সিট করে আমরা যাব রচা রোড। বুগি স্টেশন
অ্যাকচুয়ালি আমার দেখতে ভুল হয়েছিল, স্টেশনটা বুগিস না বুগিন্স। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি, আমরা যাব রচা রোড। তো রচা রোড দেখুন, বাইরের ফার্স্ট টাইম আমরা প্রথম এলাম সিঙ্গাপুরে এবং বাইরের দৃশ্যটা দেখুন। এখান থেকে আমরা একটু হেঁটে যাব এই কারণে, কারণ রাস্তাটা গাড়িতে উঠলে যাওয়া যায় খুব ইজিলি। তো একটু শহরটাকে এক্সপ্লোর করব। প্রথম এলাম সিঙ্গাপুরের মাটিতে পা দিয়ে প্রথম ঘুরছি, মানে আননোন কেমন লাগছে, মানে কোনো কেউ কিছু ডিস্টার্ব করে কিনা বা কেউ কিছু বলে কিনা সেইটা একটু দেখাচ্ছিল।
তবে এখানে দেখলাম অনেক মানুষ খুব হেল্পফুল, খুব ভালো লাগছে। একটু হেঁটে যাই, গিয়ে আমরা কিভাবে যাব আর একটু দেখাই আপনাদেরকে।
এইদিকে দেখুন ছবির মতো শহর, দেখতে কত সুন্দর লাগে দেখুন, সব কিছু সিস্টেম্যাটিক। যারা সাইকেল এসছে দেখুন সাইকেল এখানে রেখে চলে গেছে, কেউ হাত দেবে না, শুধু লক করে গেলেই হবে। অসাধারণ। এখন মনে হচ্ছে সত্যি আমরা যখন কোনো সিনেমা দেখে থাকি, বিভিন্ন বিদেশি সিনেমা দেখি, যেমন এটা তো বিদেশ যদি 100%, তাও মানে এত সুন্দর লাগছে কি বলবো। কোথাও কোনো ময়লা দেখছেন? সব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সিস্টেম্যাটিক। ইচ্ছা মতো আপনি যেতে পারবেন না, ইচ্ছা মতো করতে পারবেন না, সব কিছু আপনিই যাবেন, কিন্তু একটা লাইন বাই লাইন। দেখুন আমার তো খুবই ভালো লাগছে। এটা Queen Street, Rochor Road, Rochor Road. একবার ধরো দেখি, দেখুন কি অসাধারণ, মানে এত সুন্দর একটা রোড। এখানে কোনো দেখুন কোনো রাস্তার পাশে কোনো দোকান নেই, ফুটপাতে হকার নেই, ঠেলাঠেলি নেই, ধাক্কা নেই, আজ শুধু ফাঁকা ফাঁকা, সব নিয়ম মাফিক গাড়ি, রুলস মেনটেন করে সবাই চলে। দেখুন গাড়ি সিগন্যাল হয়ে গেছে তো দাঁড়িয়ে আছে, গাড়ি কিন্তু ভালো স্পিডে আসছে। ওটা বাস স্ট্যান্ড। এখন পৌঁছে গেছি হোটেল 81 রচার রোডের কাছে, জেন বেশা। আরে বাস দেখুন, ডাবল ডেকার গাড়ি, এসজি বাস, দারুণ দারুণ, সব ইলেকট্রনিক্স গাড়িগুলো দেখুন কত সুন্দর সাজানো। ওকে ওকে, আচ্ছা এবার এখান থেকে আমরা এখন চলেছি সাঙ্গেরি রোড। কী লেখা আছে? 362, ওরকম পরেরটা আছে 364, আমাদের আছে 165, মানে অনেকটা যেতে হবে। না সরি 632। তারপরে এটা হেজিং হোস্টেল, একটা লেখা আছে হেজিং হোটেল।
হাঁটতে হাঁটতে আমাদের খুব খিদে পেয়ে গেছে, দেখি কাছাকাছি কোনো রেস্টুরেন্ট আছে কিনা। শুনেছি সামনে একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানে গিয়ে আমরা কিছু খেয়ে।
বন্ধুরা আজকের খাবার পালং শাক, আমাদের ওখানে বিনস আর একটু পেঁয়াজ দিয়ে এই সবজি ভাত, এই নিয়েছে $3, মানে প্রায় 200 টাকা। অসাধারণ টেস্ট। আমি যেহেতু একটু ভেজ পছন্দ করি, খুব ভালো লেগেছে। এসছি, এটা কিচেনার রোড, ঠিক আছে, এখানেই আমাদের হোটেল।
খুব সুন্দর লাগছে, অনেকটা এলাম, ভালো লাগছে হেঁটে। এদিকটা আমাদের সম্ভবত হোটেল, একবার দেখে নিই। এদিকটা যাবো এগিয়ে হোটেলে দেখে। অসাধারণ ভিউ, দেখুন কত সিস্টেমেটিক, কোনো ঝামেলা নেই, সব গাড়ি। আর একটা খুব বড় জিনিস জানেন, এখানে একটা অসাধারণ আমি জিনিস দেখলাম। ধরুন আমি ছোট রাস্তা দিয়ে পার হতে যাচ্ছি, একটা গাড়ি আসছিল, গাড়ি নিজে থামিয়ে আমাকে বললো আগে যান, তারপর গাড়ি মানে আগে আমাদেরকে পার করিয়ে দিয়ে ও যাবে। এটা খুব ভালো লাগলো আমার। সিস্টেম মানে এত ভালো ভাবনা যায় না, সবাইকে মিলিয়ে চলতে। আমরাও যদি এটাকে ভালো মেনটেন করতে পারি তবে আমাদের দেশেরই নাম হবে, সবাই তাতে সম্মানিত হব আমরা সবাই।
একটু খোঁজাখুঁজির পর আমি পেয়ে গেলাম আমার হোটেল। কিচেনার রোডে এই হোটেল 165, জাস্ট রাস্তার উল্টো দিকে। আমি এখন যাব হোটেলে এবং চেক ইন করব।
কিছুক্ষণ দাঁড়ানোর পরে উনি এলেন, আমাকে একটা কার্ড ইস্যু করলেন। আমার রুম নাম্বার 707। চলুন যাই। 707, লিফট, রুম নাম্বার 7। অনেক ক্রাইটেরিয়া দিলেন, সারাদিনে এক বোতল না দু বোতল জল, আর সেটা ফিনিশ হয়ে গেলে আর কিছু করতে পারবে না। আর যেদিন রুম ছাড়বো 12টার আগে ছাড়তে হবে, যদি 10 মিনিট দেরি হয় তার জন্য $30 না $35 ফাইন। যদি এই কার্ডটা হারিয়ে ফেলি তাহলে তার কথাই নেই, আর কত $200 না কত ফাইন। এনিওয়ে এখন 7 ফ্লোরে এসে গেছি। রুমটা কোথায়? এই যে এটাই। বাহ, আমরা যাচ্ছি। এটা রুম নাম্বার, অহ রুম 701 থেকে 709 এই দিকে। বাবা, রুম তো নয়। দেখুন এখান থেকে একবার নিচেরটা দেখাই, দেখা যাচ্ছে কি না? হ্যাঁ, নিশ্চয়ই দেখা যাবে। দেখুন আমরা কোন জায়গাটা আছি। আচ্ছা, এখান থেকে এই রুম। চলুন আমাদের রুমে যাই। এখানে বলছে রুম নাম্বার 7012 709 এদিকে। তো আমাদের 707, 708, 709 ওই ধারের রুম সম্ভবত। হ্যাঁ, 707। দেখুন এই হলো আমাদের রুম।
রুমে এন্ট্রি করার আগেই প্রথমে চোখে পড়লো একটা নোটিশ বোর্ড। লেখা আছে যে আপনার ঘরের যা নোংরা আপনি প্রপারলি একটা ডাস্টবিনের মধ্যেই ফেলবেন। এটা একটা কশন মেসেজ। চলুন আমি আমার রুমে এখন এন্ট্রি করব, আর এন্ট্রি করে কেমন রুম সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। একটা বিশেষ কথা, এই যে রুমগুলো আছে, ওই আমাকে যে কার্ডটা দিয়েছে, কার্ডটা জাস্ট টাচ করলেই রুমটা ওপেন হয়ে যাবে। ধরুন যখন আমি রুম থেকে বের হব, দরজাটা টেনে দিলে লক হয়ে যাবে, আবার কার্ডটা প্রেস করলে মানে টাচ করলে তবে খুলবে। এখন এন্ট্রি করছি রুমের মধ্যে। চলুন রুমের ভিতরটা দেখা।
কার্ডটা দিলেই দেখাতে পারবো। ও, ব্যাস দেখুন আপনাদের দেখানো, এই আমাদের রুম ছোট্টর মধ্যে, এটা নাকি কুইন বেডরুম, যাই হোক বেড রেডি। এই রুম এখানে মানে ওই ব্যাগ রাখার জন্য, জামা রাখার জন্য, মানে কত ছোট যে রুম হতে পারে তা এখানে বেলে পাওয়া যাবে। এখানে আছে একটা সম্ভবত চা করার বা গরম জল করার কিছু, দু বোতল ছোট ছোট জল, চায়ের কিছু দেওয়া আছে। এখানে একটা গ্লাস মানে আয়না, আর এখানে টিভি, জানি না চলবে কি না। ও আর একটা অসাধারণ জিনিস দেখাই, দেখুন এখানে একটা ডাস্টবিন ছোট্ট। আচ্ছা এটা টিভি, আর উপরে এসিটা দেখুন, এমন এসি আমি দেখিনি, এই প্রথম দেখলাম। এ কী ধরনের এসি, মানে একটা এসিতে মানে কিভাবে ইলেকট্রিক সাশ্রয় করতে হবে এনারা জানেন। এখানে একটা কিছু দেয়া আছে, ইমার্জেন্সি হোটেলের ম্যাপ সম্ভবত, যদি কোনো সমস্যায় পড়েন তাহলে। আর বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই দেখুন ছোট্ট স্নানের বাথটা, আর এখানে আছে ইয়ে কমোড, এখানে একটা বেসিন, এখানে একটা আয়না আছে। খুব ছোট্টর মধ্যে রুম, খারাপ না, ভালো লাগছে। আগে একটু ফ্রেশ হই, অনেকক্ষণ এলাম বন্ধুরা, ফ্রেশ হয়ে তারপর আপনাদের সাথে আবার বসবো।